এক পাহাড়ি গ্রামের কিনারায় এক দরবেশ বাস করতেন। তিনি ছিলেন নীরব, ধ্যানী ও রহস্যময়। গ্রামের মানুষ তাকে ভয়ও করত, আবার শ্রদ্ধাও করত। একদিন গ্রামের লোকজন দেখল, দরবেশ প্রতিদিন সকালে পাহাড়ের একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে মাটি খনন করেন। সেখান থেকে তিনি কিছু মাটি সংগ্রহ করে ছোট একটা থলিতে করে নিজের ঘরে নিয়ে আসেন। কৌতূহলবশত এক যুবক তার পিছু নিল। দরবেশ দেখেও কিছু বললেন না। যুবক দেখল, দরবেশ ঘরে ফিরে সেই মাটি ধুয়ে শুকিয়ে রেখে দেন, কিন্তু তাতে সোনা নেই, কোনো মূল্যবান কিছুই নেই। একদিন সাহস করে যুবক জিজ্ঞেস করল, হুজুর, আপনি এই মাটি নিয়ে কি করেন? দরবেশ শান্তভাবে বললেন, এই মাটির প্রতিটি দানায় আমার ধৈর্য, ভালোবাসা আর সময় লেগে আছে। একদিন এ মাটি নিজেই সোনায় পরিণত হবে। যুবক হেসে বলল, এটা কি সম্ভব? দরবেশ বললেন, যদি তুমি প্রতিদিন কঠোর পরিশ্রম করো, ধৈর্য ধরো, ভালোবাসা দিয়ে কাজ করো, তবে যে কোনো মাটিও একদিন সোনা হয়ে ওঠে। বছর কয়েক পর সেই জায়গা থেকেই গ্রামের মানুষ সোনার খনি আবিষ্কার করল। তখন সবাই বুঝল, দরবেশ শুধু মাটি নয়, আসলে বিশ্বাস আর অধ্যবসায়ের বীজ বপন করেছিলেন।